উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহু, ওই সমস্ত লোক যাদের উপর আল্লাহ লানত, ওই সমস্ত বান্দারা ফাআসাম্মাহুম, তাদের কানগুলাকে আল্লাহ বধির করে দিয়েছেন। এবং আমার আল্লাহ বলেন ওয়া আ'মা আবসারাহুম, এবং তাদের দেখার শক্তিকে আমার আল্লাহ স্টপ করে দিয়েছেন। তাদের চোখ আছে কিন্তু তারা দেখবে, তাদের কান আছে তারা শুনবে। এমন কিছু মানুষ সমাজে আছে, তাদের উপরে আল্লাহর লানত। এই কথা আল্লাহ কেন বললেন? ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম। এমন কিছু বান্দা থাকবে যেসব বান্দাদেরকে ক্ষমতা দেওয়া হলে ওই বান্দারা জমিনের মধ্যে ফাসাদ করবে এবং ভাইয়ে ভাইয়ে সম্পর্ক নষ্ট করবে, এদের উপরে আল্লাহর লানত। তৃতীয় নম্বর সূরা আহজাবে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এখানেও আল্লাহ তাআলা লানতের কথা বলেছেন। আল্লাহ রসুলের সাথে যারা দুশমনি করেন আল্লাহর লানত তাদের উপর। যে আয়াতে কারিমা আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, সে আয়াত থেকে কিছু জিনিস বর্তমান সমাজ এবং এজিদিদের পার্থক্য, এজিদিদের কালচার আমাদের ভেতরে ঢুকে গিয়েছেন। আজ আমরা মসজিদের মিম্বরে দাঁড়িয়ে ইয়াজিদকে আমরা অনেকভাবেই হেনস্থ করি, এজিদের ব্যাপারে আমরা অত্যন্ত কট্টর, কিন্তু আপনি আশ্চর্য হবেন এজিদের কালচারগুলা আজ সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে। ইয়াজিদ নেই, ইয়াজিদ লানত প্রাপ্ত, এজিদকে আমার আল্লাহ লানত দিয়েছেন, ইয়াজিদকে আমার নবী লানত দিয়েছেন, ইয়াজিদকে সাহাবায়ে কেরাম লানত দিয়েছেন, ইয়াজিদকে সমস্ত আল্লাহর ওলিরা লানত দিয়েছেন, সমস্ত নবী সাহাবায়ে কেরাম ইয়াজিদকে লানত দিয়েছেন, সমস্ত হাদিস বিশারদগণ লানত দিয়েছেন, ফেরেশতা লানত দিয়েছেন, দিয়েছেন তো দিয়েছেন, আল্লাহর কুল কায়নাত লানত দিয়েছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে সেই ইয়াজিদের কালচার আজ সমাজে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে। আজ আমরা সেগুলা গবেষণা করব, ওই সব বিষয় যাতে আমরা সেখান থেকে উঠে আসতে পারি, সেগুলা যাতে আমরা বাদ দিতে পারি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ আমার যুবক ভাইরা, আমরা আলোচনার শুরুতে আছি। আমার আল্লাহ বলেন, ওই বান্দাদের উপর লানত যে বান্দা ইয়াজিদের সাথে সম্পর্ক রাখেন, ইয়াজিদের কালচার গুলা, ওই ইয়াজিদের কালচার গুলা আদর্শ অনুসরণ করেন। আমরা আজ ইয়াজিদের কালচার গুলা নিয়ে কথা বলবো। যে ইয়াজিদের উপরে আল্লাহর কায়নাত লানত দিয়েছেন, ফেরেশতা লানত দিয়েছেন, আল্লাহর কুল কায়নাত লানত দিয়েছেন। ওই ইয়াজিদ এমন একজন ইয়াজিদ, যে ইয়াজিদ আমার নবীর নাতি আলী মাকাম হাসনাইন কারীমাইন নবী বাগানের ফুল নূর চশমে রাসূলুল্লাহ হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার মধ্যে আঘাত দিয়েছেন, ঠিক কিনা? আর জোরে বলুন না, ঠিক কিনা? আমার নবীর কলিজার টুকরা ইমাম আলী মাকাম ইমাম হুসাইন কেমন? জিনার নানা হচ্ছে রাহমাতাল লিল আলামিন, জিনার নানা হচ্ছে, জিনার নানা দুনিয়াতে আসার আগে মা আমেনা বলছে, আমি যখন সকালবেলা বের হলাম, আমার নবী এখনো দুনিয়াতে আসে নাই। দুনিয়াতে আসার আগে আমি মা আমেনা ঘর থেকে বের হয়ে দেখতেছি জবলে নূর এবং জবলে রহমতের দুটি ফেরেশতা, জবলে নূর এবং জবলে রহমতের দুটি প্রাণী একজন অপরজনের সাথে কোলাকুলি করতেছে। সুবহানাল্লাহ বলেন। মা আমিনা ডাক দিয়ে বলেন, এই প্রাণীরা, তোমরা একজন অপরজনের সাথে কোলাকুলি করো, কারণ কি বলবানি? কারণটা হচ্ছে, তখন প্রাণীদের জবান খুলে বলছে, ও মা আমেনা, আপনি কি জানেন না আজ তো রাহমাতাল লিল আলামিন নবী দুনিয়ার বুকে আগমন করবে। ইয়াজিদ লানত প্রাপ্ত হয়েছেন এ কারণে, যেহেতু তিনি হুসাইনের শাহাদতের সবচেয়ে বড় ইন্ধনদাতা ছিলেন। কথা বলেন ঠিক কিনা? হুসাইনকে শাহাদতের পিছনে এজিদের হাত ছিল, সেই এজিদ লানত প্রাপ্ত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কোন হুসাইনের গলার মধ্যে তরবারি দিয়েছেন? যে হুসাইনের নানা ছিলেন রাহমাতাল্লিল, কথা বলেন না, রাহমাতাল্লিল। যে হুসাইনের নানা দুনিয়াতে আসার আগে বাঘ আর হরিণ একজন অপরজনের সাথে কোলাকুলি করেছে, যে হুসাইনের নানা ওই দোলনার মধ্যে থাকা অবস্থায় চাঁদের সাথে কথা বলেছেন, যে হুসাইনের নানা ইশারা করছেন চন্দ্র দ্বিখণ্ডন হয়েছেন, যে হুসাইনের নানা ইশারা করেছেন চন্দ্র দ্বিখণ্ডন হয়েছে, অস্ত দেওয়া সূর্য আবার ফিরে এসেছে, যে হুসাইনের নানা ইশারা করেছে গাছ চলে এসেছে, যে হুসাইনের নানা ইশারা করেছে, নদী চলে এসেছে, সেজন্য বলে লাউলা কালামা খলাকতুল আফলাক খলাকতুল জান্নাহ ওয়ালান নার ওয়ালা শামসা ওয়ালাল কামারা ওয়ালাল লাইলা ওয়ালান নাহার। নবী হইতো না, আসমান হইতো না, জমিন হইতো না, পাহাড় হইতো না, পর্বত হইতো না, চন্দ্র হইতো না, সূর্য হইতো না, হইতো না, হইতো না, আল্লাহর কায়নাতে কিছুই হইতো না। যেই নবী না হলে আল্লাহর কায়নাতের কিছুই হতো না, ওই নবীর নাতির গলার মধ্যে তরবারি চালিয়েছেন, তিনার নাম কি? আওয়াজ দিয়া বলেন, তিনার নাম কি? ইনি কে? যেই ইয়াজিদ, এটা ভিতরের কথা, এজিদের আলোচনা এজন্য আসছি, এজিদের কথার ভিত্তি করেই শিমর তরবারি চালিয়েছে, উবায়দুল্লাহ ইবনে জিয়াদ শিমরকে পাঠিয়েছে। কথা বুঝতে হবে। তাহলে একদিকে ইমাম হুসাইনের নানা ছিলেন যার কোনো তুলনা, অপরদিকে ইমাম হুসাইনের আম্মা জান ইনি কে? ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, যিনি জান্নাতি যুবতীদের সর্দারিনী ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? যিনি দুনিয়ার জমিন থেকে যেদিন বিদায় নেবেন, মা ফাতেমা সন্তান দুইজনকে আদর করতেছেন। কি করতেছেন? ইমাম হুসাইন বলে, আয় আমার আম্মা জান, অন্যান্য দিন আপনি হুসাইনকে আদর করেন, আয় আমার আম্মা জান, অন্যান্য দিন আপনি হাসানকে আদর করেন, কিন্তু আজকের আদরের মতো আমরা আদর কোনো সময় পাই নাই। ও মা, আপনি কি আমাদেরকে জনমের মতো আদর করে নিচ্ছেন? আমার মনে রাখছে আজকের পর থেকে ও মা আপনার আদর আমি আর পাবো না। হুসাইন কান্দে আম্মা জানকে বলে, আয় আমার আম্মা জান, আপনি এত বেশি কেন আদর করতেছেন? মা ফাতেমা কেঁদে কেঁদে তাদেরকে আদর করতেছেন আর বলতেছেন, আল্লাহ আমার এই হুসাইনের জন্য আমি দোয়া করে যাচ্ছি, আমার হুসাইন যাতে কারবালার মধ্যে বাদশা হতে পারে। এই হুসাইন, ইনি এমন হুসাইন যিনি অল্প বয়সে আল্লাহর নবীকে হারালেন, যিনি সবচেয়ে বড় সাহারা ছিল, রহমাতুল লিল আলামিন ইমাম হুসাইনের বন্ধু ছিল। আমার নবী বলেছেন, হুসাইন আমার ছেলে, নাতি বলে নাই, হুসাইনকে ছেলে বলেছেন। হুসাইন, হাসান এবং হুসাইন আমার সন্তান বলেছেন। আল্লাহর নবীর এত আদরের নাতি ইমাম হাসান এবং হুসাইন অল্প বয়সে আমার নবীকে হারালেন।
অল্প বয়সে আমার নবীকে হারালেন, শুধু তা নয়, কিছুদিন পরে মা ফাতেমা এমন ভাবে কান্নাকাটি শুরু করলেন। হঠাৎ করে রাতের বেলায় আমার নবী মা ফাতেমাকে স্বপ্ন দেখালেন। সুবহানাল্লাহ। মা ফাতেমা মাওলা আলীকে বলছে, আয় আমার স্বামী, আমি তো আজ রহমাতাল্লিল আলামিনকে স্বপ্নে দেখেছি। আলী তো বেকুব ব্যাকুল হয়ে গিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফাতেমাকে বলছে, ফাতেমা, আমার এই দুটো মাসুম বাচ্চাদেরকে ফেলে নবী তো চলে গিয়েছেন, তুমিও যদি তাদের কাছ থেকে চলে যাও আমার হাসান এবং হুসাইনের কি হবে? ফাতেমা, তুমিও যদি চলে যাও, তোমাকে তো নবীজি স্বপ্নে দেখিয়েছে, তার মানে আমার মনে হচ্ছে তুমিও দুনিয়ার জমিন থেকে বিদায় নেবে। ঠিক তেমনি ভাবে মা ফাতেমাও কিছুদিনের মধ্যে বিদায় নিয়েছেন, আমার নবীও চলে গিয়েছেন, মা ফাতেমাও চলে গিয়েছেন।